প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা একটি নদীর ধারে ঘুরতে এসেছি ও আপনাদের সৌন্দর্য দর্শন করাচ্ছি। এটি একটি নদীর ধার, তো নদীর চরে আমরা বসে আছি, দেখছেন। তো আমাদের ভগবান শ্রী রামচন্দ্রের জন্মভূমি তথা অযোধ্যা আমাদের আগামী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ আমাদের রাম জন্মভূমি অযোধ্যা ধাম অর্থাৎ শ্রীরামচন্দ্রের প্রভু অর্থাৎ হনুমানজির হনুমানজির ভগবান শ্রী প্রভু রামচন্দ্রের অযোধ্যা নগরীতে রাম রাম জন্মভূমিতে আগামী বাইশে জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে প্রভু শ্রী রামচন্দ্রের মন্দির তথা পুজো রীতিনীতি। তো এই রামের নির্মাণ অনুসারে সনাতনী ভক্তবৃন্দের কাছে আমার প্রেরণা, সকল দাদা দিদিদের ও পিতামাতা শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানাই। এই দিনটিতে সকলেই নিজ নিজ মন্দির তথা বাড়িতে পুজো পাঠ করবেন ও ভগবান শ্রী রামচন্দ্রের আরাধনায় মত্ত থাকবেন ও সন্ধেবেলায় তুলসীর অর্পণে অর্থাৎ তুলসীর বেদিতে প্রদীপ দান করবেন। তো কৃপাপূর্বক ভিডিও ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিস্তারিত বার্তা আমরা যাচ্ছি। নদীর ধারের সৌন্দর্য আপনাদের দর্শন করাচ্ছি, দেখুন। এটি হচ্ছে আমাদের উত্তর মালদা জেলার মাধবপুর ঘাট। আমরা দেখাচ্ছি, দেখুন সৌন্দর্যটি আমাদের।
তো আমরা ঘুরতে এসেছিলাম এবং আমাদের প্রভু শ্রী রামচন্দ্রের কিছু বার্তা দিচ্ছি, শ্রবণ করুন ও আমাদের সাথে থাকুন। শ্রী রামচন্দ্রের এমনই এক ভক্ত ছিলেন হনুমানজি, তার করুণ কথা আমরা প্রচলিত করব বাইশে জানুয়ারি তথা রাম জন্মভূমি পুজো তিথি অনুযায়ী আমরা ভগবান শ্রী রামচন্দ্রের বাণী তোলার উদ্দেশ্য রাখছি। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন ও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আমাদের এই কুরুক্ষেত্র পরিবারে। তো বন্ধুরা, আমরা এই দিঘিতে হাঁটছি আর আমাদের প্রভু শ্রী প্রভু শ্রী রামচন্দ্রের ভক্ত হওয়া কঠিন ভাগ্যের ব্যাপার। যেমন হনুমানজি সেই ভাগ্য গঠন করেছিল, তো তেমনই আমিও প্রভু শ্রী রামচন্দ্রের ভক্ত হয়ে এই জীবন গড়তে চাই। সকলেই উচ্চস্বরে বলুন জয় শ্রীরাম, জয় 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 সিয়ারাম। তো সকলেই বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকলেই প্রভু শ্রী রামচন্দ্রের নাম গুণে মত্ত থাকবেন ও প্রতি এলাকায় মন্দিরে বাড়িতে পুজো স্থাপনা করবেন। ও আমরা চেষ্টা করব গ্রাম ও শহরের প্রতিটি মন্দির ও বাড়ির সৌন্দর্য আপনাদের দর্শন দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সকলেই আমার এই কথায় কৃতজ্ঞতা পালন করবেন ও আমাদের বার্তাকে প্রেরণা করবেন। তো এটাই প্রেরণা যে প্রভু শ্রী রামচন্দ্রের বাণী প্রচারে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে এই চ্যানেলটিকে বড় করুন সাবস্ক্রাইব দিয়ে।
তো দেখুন, দেখাচ্ছি এই মাধবপুর ঘাটের সৌন্দর্য। এটি হচ্ছে মহানন্দা। তো আপনাদেরকে বার্তাটি প্রেরণা দিলাম। আমরা আগামী বাইশ জানুয়ারি থেকে প্রভু শ্রী রামচন্দ্রের বাণী প্রচারের উদ্যোগে আপনারা আমাদের হাতটিকে শক্ত করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা, চললাম। তো আমার একটি প্রেরণা, সেটি হচ্ছে এইভাবে মনুষ্যত্ব জীবন বেঁচে না থাকায় প্রভু শ্রী রামচন্দ্রের ভক্ত হয়ে বেঁচে থাকা অনেক ভালো। তো আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন আমাদের ধর্মের বার্তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো চললাম বন্ধুরা।